আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হবে যে আমার বাগানের কি কি গাছ আছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। আমার বাগানে এই যে গাছ আছে ছাদ বাগানে, এই যে আমি কিছু আখের চারা লাগিয়েছি, এই যে আখের চারা আছে, এই যে ড্রাগন আছে, এইগুলো নিয়ে মূলত আমার ছাদ বাগান রয়েছে। আর কিছু অন্যান্য ফুল ছিল, যে ফুলগুলো সব আমি নষ্ট করে ফেলেছি। এই যে এই পাশে আছে, এই পাশের দিকে রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি একদম রোদের ভিতরে ভিডিওটা করছি, যার কারণে আমার দেখতে অসুবিধা হচ্ছে। তারপর আছে আপনার এখানে কিছু ফুল গাছ ছিল, মানে অনেকগুলো ফুল গাছ ছিল, অ্যালোভেরা গাছ ছিল, যে গাছগুলো আমার অনেক কাজে লেগেছে। ফুল গাছগুলো অনেক সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং অ্যালোভেরা গাছগুলো আমার অনেক কাজে লেগেছে। এইগুলো মূলত আমি ছাদের উপরে করে থাকি। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন যে ছাদের উপরে ফল গাছ লাগানোর জন্য। ছাদের উপরে ফল গাছ লাগলে আপনাদের হবে কি যে আপনারা এই যে ড্রাগন ফল অনেক দামি ফল, এটা কিনে খেতে গেলে অনেক টাকা খরচ হবে, কিন্তু আপনারা খুব সহজে এগুলো করতে পারেন, খুব সহজে। আপনারা চেষ্টা করবেন এগুলো করার জন্য। আর এই যে আখ রয়েছে, আখটা একটু সময় লাগবে, কিন্তু তারপরেও অনেক ভালো একটা জিনিস। আমি চেষ্টা করবো আরও অন্যান্য ফল গাছ লাগানোর জন্য। আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। আপনারাও চেষ্টা করবেন এমন কিছু করার জন্য। আর আমি চেষ্টা করবো এমন কিছু করার জন্য যেটা মানুষের কাজে লাগবে। ঠিক আছে, আশা করি ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।